দাও, ছবি তুলে নিই।
তুমি যাও, তুমি যাই দাঁড়াও, তুমিও ছবি তোলো, উঠাও। তুমিও যাও, যাও, ফাতিমাও যাও, যাও যাও ছবি তুলো।
যাও জোহা। ওহো, ওকে ওখানে আসলে। হাই জোহা, হাত নাড়াবা না। এমন এমন এমন, ভেরি গুড। এপাশে দেখো, দেখি। এই এই কেকের সাথে না না না, দেখি দেখি দেখি, এপাশে দেখো। দেখি।
সবাইকে দাঁড়াও, দাঁড়িয়ে দিচ্ছে। আসো সবাই।
সবাই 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 আসবে।
আসো।
Happy birthday, happy birthday to you.
Happy কাটো, একটা করে কাটো।
ওটা দিবে না, তুমি কেক কাটি দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাইয়া কেক
লাইট জ্বালাই দাও, লাইট জ্বালাই দাও।
এবার লাইট জ্বালাও,
এটা তো
দাঁড়াও দাঁড়াও।
এই নাও।
হ্যাঁ আম্মা, হাতি, হ্যাঁ আম্মা, এদিকে আয়, এদিকে, এদিকে, উঠে, উঠে, উঠে।
সবাইকে
আম্মা, তুমি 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 দাও।
হাতিকে দিছো?
হ্যাঁ।
আসো, আবার এবার এটা কেক কাটা হবে, এবার এই কেক কাটা হবে।
এটা কাটো, এটা কাটো,
তাড়াতাড়ি,
এটা কাটো, এটা কাটো। সবাই সবাই উঠো, সবাই উঠো আগে।
রেখে দাও, রেখে দাও। হ্যাঁ।
আচ্ছা, কাটো, হ্যাঁ, আমি কাটো।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Ayesha. Happy birthday to you.
তালে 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 তালে।
আগে আগে বাবাকে খাওয়াও, তারপরে মাকে খাওয়াও, আম্মুকে খাওয়াও।
আগে খাওয়াও, আম্মুকে খাওয়াও।
হ্যাঁ। আমি খাইছি মা।
মাকে।
আঙ্কেলদেরকে খাওয়াও কেটে কেটে।
আমরা ভাইয়া পরে।
হ্যাঁ, খা আগে। তুমি এটা কেটে দাও, কেটে দাও, একটা সাইজ করে দাও।
আমার দিকে দেখো, আমার দিকে দেখবা, ওকে? আমার দিকে দেখো।
এটা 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 এটা
আপুকে দাও।
Happy birthday. ভয় পাই এই বাবা, এ বাবা।
আমি একটু ঘুরে রাখি।
দাদা, আপনি আমার দাদা, আমাকে নামাই দিন।
ধরে, ধরে, ধরে।
হ্যালো গাইস, জানেন তো আমার আজকে জন্মদিন। দেখেন আমার বাবা আমাকে এই গিফটটা করেছে, এটার সাথে আরো কিছু রয়েছে, তা আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এটার ভিতরে রয়েছে, এটার ভিতরে আছে ব্যাগ, চিরুনি, গার্ডার, চুল শুকানো। আর এটা আমার ট্রলি আছে, এটা দিয়ে তোমরা নিয়ে যেতে পারবা। আর এটা আমার বাবা এগুলো দিয়েছে। আর এটা আমার কে দিয়েছে বলেন তো? এটা আমার বড়াম্মু দিয়েছে। দেখেন এখানে হচ্ছে তোমরা এটা বুঝে দেখেন। আর এটা আমার একটা আন্টি দিয়েছে, দেখেন কতটা সুন্দর। এটা আমি পেয়ে অনেক খুশি। এটাতে ছবি লাগাতে হয়, অনেক সুন্দর সুন্দর ছবি লাগাতে হয়। আর এটা দেখেন, এটা আমার মিস দিয়েছে, দেখেন। হ্যাঁ, এগুলো বক্স দিয়েছে আমার মিস, পেন্সিল বক্স। আর মামা একটা দিয়েছে, আর একটা ব্যাগ, আর একটা রয়েছে, আর একটা তোমাদেরকে একটু পরে দেখাবো। আরগুলো দেখাবো অন্যদিন। আমার ব্যাগটা কেমন হয়েছে, আমার সব জিনিসগুলো কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার বার্থডে উপলক্ষে, হ্যাঁ, কে কি যেন, কে, দাঁড়াও, কে কি যেন, কে 10K করে দেন ভিডিও আছে।